এবারে আপনাদের শোনাবো থ্রিডি প্রিন্টারের গল্প। থ্রিডি প্রিন্টার ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে, সাধারণ মানুষের নাগালেও চলে আসছে। জার্মানির এক শিল্পী ঐতিহাসিক গয়না থেকে প্রেরণা নিয়ে বর্তমান যুগের উপযোগী ডিজাইনে দারুণ সৃষ্টিকর্মে মেতে উঠেছেন। চলুন দেখে আসি কি ধরনের গয়না তৈরি করছেন তিনি।
থ্রিডি প্রিন্টার জোর কদমে চলছে। এবার তাকে একটা গয়না প্রিন্ট করতে দেওয়া হয়েছে। ঘণ্টা তিনেক পর গয়না প্রস্তুত হয়ে গেলে সেটি জার্মান শিল্পী সিলভিয়া ভাইডেনবাখের সংগ্রহে স্থান পাবে। তার সৃষ্টিকর্ম আসলে চারিপাশের পরিবেশের প্রতিফলন। কখনো তা সামুদ্রিক কোরাল হতে পারে, কখনো বা তা ক্যালিডোস্কোপ। ভাইডেনবাখ জার্মানির দক্ষিণে গয়না তৈরির কাজ শিখেছেন। কয়েক বছর আগে পর্যন্ত তিনি চিরায়ত পদ্ধতিতে নির্দিষ্ট কিছু বস্তু তৈরি করতেন।
Angefangen habe ich ganz klassisch mit einer Silberschmiedeausbildung, wo ich von der Pike auf gelernt habe, mit traditionellem Werkzeug umzugehen, die Idee, die man im Kopf hat, in eine Zeichnung zu übersetzen, dann zu realisieren, erst im Papier und danach im Originalmaterial.
রূপোর গয়না তৈরির প্রশিক্ষণ দিয়ে শুরু করেছিলাম। মৌলিক চিরায়ত সাজ সরঞ্জাম নিয়ে কাজ করতে শিখেছিলাম। মাথায় যে আইডিয়া রয়েছে তা প্রথমে কাগজে এঁকে তারপর তার রূপান্তর ঘটানোর শিক্ষা নিয়েছিলাম।
তিনি আসলে হ্যাপটিক আর্ম নিয়ে কথা বলছেন, যা এক ডিজিটাল টুল। সেটি দিয়ে কম্পিউটারে ভার্চুয়াল বস্তুর মধ্যে রদবদল ঘটানো যায়। মাটির তাল থেকে মূর্তি তৈরির জন্য যে টুল ব্যবহার করা হয়, এটা অনেকটা তারই মতো।
Ich kann die Tonmasse oder das Objekt, was man jetzt hier sieht, kann ich einfach, spüre ich, ja, was passiert und kann Material dazufügen, kann Material rausnehmen, kann einstellen, ist es eher ein weicheres Material.
এখানে আমি বস্তুটির জন্য মাটির তালের পরিমাণ টের পাই। আমি আরও উপকরণ যোগ করতে পারি, বাদ দিতে পারি, কিংবা কতটা নরম হবে, শক্ত হবে তা স্থির করতে পারি।
ভাইডেনবাখ বর্তমানে লন্ডন শহরে ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে আর্টিস্ট ইন রেসিডেন্স হিসেবে কাজ করছেন। আগামী নভেম্বর মাসে গয়নার বাক্স নামে তার এক থ্রিডি সৃষ্টিকর্ম জিলবার্ট কালেকশন অফ ডেকোরেটিভ আর্টসে প্রদর্শিত হবে।
Sylvia Ferrez was an obvious choice because she reacts so sensitively to historic material.
Sylvia যে সংবেদনশীলতার সঙ্গে ঐতিহাসিক উপকরণ নিয়ে কাজ করেন, সে কারণে আমরা তাকেই বেছে নিয়েছি।
But she's not historicist. She takes inspiration from the objects and then creates new and incredibly exciting work.
তিনি আসলে ইতিহাস থেকে প্রেরণা নিয়ে নতুন সৃষ্টি করতে পারেন।
Für mich ist das halt eine Rieseninspiration, auch in der handwerklichen Präzision, der Umgang mit Material, ja, auch teilweise technische Innovationen, die sie zu der Zeit benutzt haben, wie auch Porzellan war ja was ganz Neues.
অতীতের সৃষ্টি আমার কাছে বিশাল প্রেরণা। চীনামাটির মতো উপকরণের ক্ষেত্রে নিখুঁত কাজ, উপকরণের প্রয়োগ এবং কিছুটা প্রযুক্তিগত উৎকর্ষ সত্যিই বিস্ময়কর। আমি এমন অনেক দৃষ্টান্ত দেখতে পাই।
Und ich sehe da unheimlich viele spannende Parallelen.
এর মধ্যে অনেক ফ্যাশন কোম্পানিও তাদের পণ্য তৈরি করতে থ্রিডি প্রিন্টার ব্যবহার করতে শুরু করেছেন। এমনকি প্রিন্টারে জুতো তৈরি হচ্ছে, যেমন নেদারল্যান্ডসের ডিজাইনার ইরিস ফান হারপেন। স্টুডিও ফিরে ভাইডেনবাখ আরেকটি বস্তু প্রিন্ট করতে দিচ্ছেন। অবশ্যই এসব প্রযুক্তি আপডেটেড সফটওয়্যার ও শক্তিশালী ইন্টারনেট সংযোগের উপর নির্ভর করে। এর মধ্যে একটিতে গোলমাল হলেই প্রক্রিয়া বানচাল হয়ে যায়।
প্রায় 3 ঘন্টা পর ব্রেসলেট বা হাতের বালার প্রোটোটাইপ প্রস্তুত।
Ich denke, diese Aufregung um 3D-Printing ist vorbei.
আমার মনে হয় থ্রিডি প্রিন্টিং সম্পর্কে প্রাথমিক বিস্ময় কেটে গেছে।
Die Technik existiert schon über 30 Jahre, für uns zugänglich in den letzten 10 Jahren.
৩০ বছরের বেশি সময় ধরে এই প্রযুক্তি রয়েছে। গত ১০ বছর ধরে আমরা তার নাগাল পাচ্ছি।
Und jetzt wird es einfach spannend, wie man die Materialien verwendet, wie man die verfeinert, auch vielleicht mehrere Materialien zusammen kombiniert.
বর্তমানে উপকরণের ব্যবহার, আরও সূক্ষ্ম কাজ, বিভিন্ন উপকরণের সমন্বয় দেখার মতো।
Auch im Metallprinting bin ich halt sehr dran interessiert, das noch auf eine größere Exklusivität zu treiben.
ধাতু প্রিন্টিং নিয়েও আমার আগ্রহ রয়েছে, যা খুবই বিরল হতে পারে।
3D পদ্ধতিতে তৈরি গয়নার মাধ্যমে ভাইডেনবাখ বর্তমান যুগের চেতনা তুলে ধরছেন।